এবারের BPL আমরা যারা নোয়াখালীর বাসিন্দা আছি, BPL এর প্রায় মনে হয় 7টা দল, 7টা বিভাগ নিয়ে গঠিত। তো এর ভিতরে যে প্রতিটা জেলার লোক, প্রতিটা জেলার বিভাগের লোক বিভাগকে সাপোর্ট করতেছে। তো হয়তোবা বরিশালের যে যতগুলা উপজেলা আছে, জেলা আছে, সবগুলা বরিশালকে সাপোর্ট করতেছে, ঢাকার গুলো ঢাকাকে সাপোর্ট করতেছে, ময়মনসিংহগুলা সরি চট্টগ্রামের গুলা চট্টগ্রামকে, তো কুমিল্লার গুলা কুমিল্লার দলকে সাপোর্ট করতেছে। তো আমি যারা নোয়াখালীতে আছে তারা আসলে কোন দলটা সাপোর্ট করবে? তো ধরেন আমাদের শিক্ষা বোর্ড হচ্ছে গিয়া কুমিল্লাতে, আর আমাদের বিভাগ হচ্ছে চট্টগ্রাম। তো আমাদের সার্টিফিকেট তৈরি হয় কুমিল্লা থেকে, আর আমাদের বিভাগ হিসেবে আমরা ধরা হয় আমরা চট্টগ্রাম বিভাগের ভিতরে আছি। তো এখন আমরা কি আসলে চট্টগ্রাম সাপোর্ট করব না কুমিল্লা সাপোর্ট করব? তো এই জন্য নোয়াখালীর যে লোকগুলো আছেন তারা কোনো দলে সাপোর্ট করতেছে না, তারা নিঃসন্দেহে সবগুলো দলের ক্ষেত্রে হাতে তালি দিতেছে। এ জিতলো খুশি, এ হারলো খুশি, এ কাপ নিল খুশি, এ কাপ না নিলেও খুশি, আমরা না। তো আমি আশাবাদী নেক্সট টাইম BPL এ নোয়াখালী থেকে একটা দল দেওয়া দরকার। যেহেতু আমাদের নোয়াখালীর লোকদের মনের কষ্ট সবার বোঝা দরকার, নোয়াখালীর লোকদের একটা BPL team থাকা দরকার যে আমরা একত্রভাবে একটা দলকে সাপোর্ট করতে পারি। যারা নোয়াখালীর বিজনেসম্যান, বিজনেস ম্যাগনেটম্যান আছেন তারা হয়তোবা নজরে আনবেন যে নেক্সট টাইম থেকে যেন BPL এ আমাদের একটা দল থাকা দরকার, যে আমরা যেন নোয়াখালীকে সাপোর্ট করতে পারি।